ইস, হ্যালো সবাইকে, কেমন আছো? চলে এসেছি Live এ এভাবে তোমাদের সাথে গল্প করতে। আজ আর সামনে আসতে ইচ্ছে করলো না, আমি এভাবে Live করি আজ। তো তোমরা কে কে আছো আমার সাথে গল্প করবে, চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি একটু গল্প করি। বেশিক্ষণ থাকবো না, আমার বন্ধুদের কথা অনেক মনে পড়ছিল, তাই ভাবলাম একটু Live এ ঢুকি, বলি তাদের সাথে। হ্যালো, হাই, লাইক করো। বললাম চলে এসেছো, Live টাকে লাইক করে দাও প্লিজ। আর কে কে আছো চলে এসো তাড়াতাড়ি। Thank you like করার জন্য। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো সবাইকে, কে কোথায় আছো চলে আসো তাড়াতাড়ি। আজ এভাবেই গল্প করতে ইচ্ছে করলো তোমাদের সাথে। হ্যাঁ ভালো আছে, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? দীপঙ্কর, তুমি কেমন আছো বলো? হ্যাঁ আমি ভালো আছি। তিনজন দেখছো, Live টাকে লাইক করো যারা যারা এখনো লাইক করোনি। ভেবেছিলাম আজ সামনেই Live করব, কিন্তু প্রবলেমের কারণে আমাকে এভাবে আসতে হলো। শরীরটা আমি বলছি ভালো, কিন্তু অতটাও ভালো নেই, যার জন্য এইভাবে চলে এস- আসলাম তোমাদের সাথে কথা বলতে।
আচ্ছা, খুব ভালো। লাইক করো, লাইক করোনি তুমি, লাইক করে দাও। দীপঙ্কর লাইক করে দাও, লাইক করে দাও, প্লিজ লাইক করে দাও। আমার না ঘুম পাচ্ছে অনেক, যার জন্য আমি বসে Live করতে পারবো না বলে এইভাবে চলে এসেছি। এটাই হলো কথা। জানি না কে কে গল্প করতে আসবে আমার সাথে এইভাবে, আমি তো এভাবে চলে এসেছি।
মিউট করুন একটু।
হ্যালো, হ্যাঁ গান শোনাবো একটা, দাঁড়াও। আমার মেয়ে এসেছিল, একটু কথা বললো, যার জন্য আমাকে মিউট করতে হয়েছে। হ্যালো বলছি, দাঁড়াও গানটা মনে করছি।
কিছু কিছু কথা আর কিছু পরিচয় চুপি চুপি মনে মনে দোলা দিয়ে যায়। কিছু কিছু ভালোবাসা দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে কখন হৃদয়, ভরে যায় খুশিতে কখন হৃদয়। এইভাবে যদি কেটে যায় সারাদিন, রঙে রঙে রঙিন হয় মনটা রঙিন। গানও আসছে না, আমার শরীরটা ভালো না বেশি, ঘুম পাচ্ছে। কে কে আছো? একজন দেখা যাচ্ছে। সবাই কি চলে যাচ্ছ আমাকে দেখা যাচ্ছে না বলে? ঠিক আছে, ওটাই তো স্বাভাবিক। কিভাবে গল্প করবো এভাবে অন্ধকারে, কেনই বা থাকবে? সামনে সামনে খা হলে কথা বলতে ভালো লাগে না, কিন্তু আমিও তোমাদের দেখতে পাই না, তাও তো বসে বসে গল্প করি। কেউ কি আছো? জলদি জলদি চলে আসো, একজন দেখা যাচ্ছে। শরীর ভালো লাগছে না। হ্যালো সবাইকে, কে কোথায় আছো তাড়াতাড়ি আসো। আমার মনে হচ্ছে এভাবে Live করা হবে না, লাইভটা কেটে দিতে হবে। আমি হ্যাঁ আমি অন্ধকারে আছি। উৎপল দাদা লাইক করো। হ্যাঁ তাই তো, তুমি একটা তাড়াতাড়ি ভূতের মতো লাইক করে দাও জলদি জলদি, আমিও তো দেখতে পাচ্ছি না কে করছে। জলদি জলদি লাইক করে দাও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তিনজন দেখছো তোমরা, আর কে কে দেখছো জলদি জলদি কমেন্ট করো। কোথায় সব? फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तो ना होगा कभी अब जुदा। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम। আকাশ এসেছো, হাই, কেমন আছো বলো? লাইভটাকে লাইক করো তাড়াতাড়ি। দেখো একজন লাইক করে দিয়েছে আর मैंने तेरा नाम दिल रख दिया। रुको रुको रुको, मैं बोलती हूँ না, ভুলে গেছি। হ্যালো হ্যালো, তোমাকে কেমন আছো বলো? লাইভটাকে লাইক করো, একজন লাইক দিয়ে দিয়েছে, কেন দিচ্ছ না, লাইক দিচ্ছ না কেন? আমি দেখো এইভাবেই চলে এসেছি আজকে, অনেকদিন ঠিকঠাক লাইভে আসতে পারছি না, একটু প্রবলেম চলছে, সব ঠিক হয়ে গেলে আবার চলে আসবো আমি আগের মতো লাইভে। আমারও কষ্ট হচ্ছে, চ্যানেলটা খালি যাচ্ছে, ভিডিও ঠিকঠাক করতে পারছি না, বুঝতে পারছি না কি হবে, শরীরটাও বেশি ভালো নেই। Thank you like করার জন্য, আকাশ করেছো লাইক, thank you. আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আমি ভালো আছি, বলেন। আমার লাইফ আপনি লাইক করলে তিনটা লাইক যাবে। कहा ये यारियां थी तेरे मिलने से पहले, मैं यूं पागल कहा थी तेरे मिलने से पहले, रुकूं मैं चलूं मैं तेरे इशारों पे, ज़मीं पे कहा हूँ मैं हूँ सितारों पे, उड़ने दे आज मुझको थोड़ा और थोड़ा और थोड़ा और, जरा सी बात है समझते क्यों नहीं, तेरे बिन मैं नहीं मेरे बिन तू नहीं, मेरी हो जाओ ना सुनो थोड़ा, चले आओ पास मेरे थोड़ा और थोड़ा और थोड़ा।
আপনি আমার লাইভটাকে লাইক করেননি, উপরে যে তিনটা ডট দেখা যাচ্ছে ওখানে ক্লিক করেন, তারপরে লাইভ লাইকের অপশন চলে আসবে, লাইক করে দিন লাইভটাকে জলদি জলদি। লাইভটাকে লাইক করে দিন। আর কেউ আসছো না কেন, কি ব্যাপার? তিনটা লাইক হয়ে গেছে, thank you. তিনজন দেখছো, যারা যারা দেখছো জলদি জলদি। হ্যালো সবাইকে, কথা বলো। লাইফটা ঠিকঠাক চলছে না, আমার লাইফটা বলছি, একটু প্রবলেম হয়ে গেছে, সব ঠিক হয়ে যাবে আশা করি। এই তো প্রতিদিনই আমি ভিডিও দিচ্ছি, দেখা হচ্ছে, আর কি বলেন।
हमारी कमी तुमको महसूस होगी, भिगा देंगी जब बारिशें। मैं भर कर के लाई हूँ आँखों में अपनी अधूरी सी कुछ ख्वाहिशें। रूह से चाहने वाला आशिक बात जिस्मों की करते नहीं। बोल दो ना जरा दिल में जो है छुपा, मैं किसी से कहूँगी नहीं। बोल दो ना जरा दिल में जो है छुपा, मैं किसी से कहूँगी नहीं।
আমি তো Live করছি, আর কেউ আছো? জলদি জলদি কমেন্ট করো। আর কেউ আছো? জলদি জলদি কমেন্ট করো।
मैं चाहती हूँ तुझको दिलो जान की तरह, मैं चाहती हूँ तुझको दिलो जान की तरह, तू छा गया है मुझ पे आसमान की तरह। हो हो मेरे यार सौरभदी, हो हो मेरे यार सौरभदी। देखता ही रहता हूँ सपने तेरे, सोचता हूँ कहीं मेरी आँख ना खुले, आंखें जब भी खुले, आंखें जो खुलेगी हो जाएगी तू परे। दूर नहीं जाना यारा दिल से मेरे, दिल से मेरे। मैं पूछती हूँ तुझको भगवान की तरह, मैं पूछती हूँ तुझको भगवान की तरह, तू छा गया है मुझ पे आसमान की तरह। हो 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 मेरे यार सरबदी। आंखें जब भी खोलेगा तो पाएगा मुझे, जाऊंगी कहीं ना मैं तो छोड़ के तुझे। दिल तुझे देने यारा आई हूँ मैं आज, छोड़ के मैं दुनिया के रस्मो रिवाज, रस्मो रिवाज। पाक मेरा दिल है कुरान की तरह, पाक मेरा दिल है कुरान की तरह, तू छा गया है मुझ पे आसमान की तरह। हो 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 मेरे यार सौरभदी, हो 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 मेरे यार সৌরভদি। হ্যালো, কেউ কি আছো? কথা বলছো না কেন কেউ? হ্যালো। না খাইনি। আপনি বললেন এখন খেতে ইচ্ছে করছে, আপনি বলেছিলেন মিষ্টি পাঠাবেন, তাহলে দিন মিষ্টি, আমরা খেয়ে নিই। আমি আমার বন্ধু বান্ধব সবাই খেয়ে নিই। ফোন চলে এসেছে। হ্যালো, আমার দরকারি ফোন চলে এসেছিল, তার জন্য লাইভ কীভাবে চলে যেতে হয়েছে। আমার লাইফটা কি অন আছে? আচ্ছা দেখছি। মানে হ্যালো, আমাকে কি শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে? ও সরি, দেখা, আমাকে কি শোনা যাচ্ছে? দেখা তো যাবেই না। হ্যালো, আমার একটা ফোন চলে এসেছিল, যার জন্য চলে যেতে হয়েছে। কেউ কি আছো? না থাকলে চলে আসো তাড়াতাড়ি, প্লিজ চলে এসো তাড়াতাড়ি। পাক মেরা দিল है कुरान की तरह, पाक मेरा दिल है कुरान की तरह, तू छा गया है मुझ पे आसमान की तरह। হ্যালো, একজন চলে এসেছো। যদি লাইভটাকে লাইক না করে থাকো তাহলে অবশ্যই করো। কে একজন এসেছো মেসেজ করো, তাড়াতাড়ি কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। আমি বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা থাকবো, আর ছ মিনিট আছি, কারণ এইভাবে লাইভ করতে আমারও ভালো লাগছে না, আমার একটু প্রবলেম আছে, ভালো লাগছে না, যার জন্য কিছু। কে একজন দেখছো জলদি জলদি কমেন্ট করো। আগার তুমি দুজন দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। আমি আর বেশিক্ষণ থাকবো না Live এ, কারণ এইভাবে লাইভ করতে ভালো লাগে না। আর ছ মিনিট আছি, তার মধ্যে এক মিনিট চলেই যাচ্ছে, আর পাঁচ মিনিট থাকবো Live এ। তুমি যারা, তোমরা যারা দেখছো দুজন, জলদি জলদি কমেন্ট করো। অনেকেই এসেছিলে চলে, যেহেতু আমাকে দেখা যাচ্ছে না। আকাশ এসেছিল চলে গেছে, উৎপল এসেছিল চলে গেছে, হার্টবিট এসেছিল, তার মানে বিপ্লব, সরি বিপ্লব না, দীপঙ্কর চলে গেছে, এসকে চলে গেছে, সুমন দেখছো হয়তো বা জানি চলে গেছো কি নাই বলতে পারবো না। কে দেখছো জলদি জলদি কমেন্ট করো। দুজন দেখছো। আমি Live আর বেশিক্ষণ থাকছি না, পাঁচ মিনিট আছি, আর পুরো পাঁচ মিনিট আছি, আর তার মধ্যে একটা হয়ে যাচ্ছে, চার মিনিট থাকবো আর। হ্যাঁ এই তো চার মিনিট আছি, চার মিনিটের মধ্যেও কাম ডাউন শুরু। এখন এখন তিন মিনিট হয়ে যাবে, দশ সেকেন্ড হয়ে গেছে, এগারো সেকেন্ড হয়ে যাচ্ছে। জলদি কমেন্ট করো কে দেখছো দুজন, জলদি জলদি কমেন্ট করো। আঠারো সেকেন্ড হয়ে গেল এক মিনিট হতে।
কারণ আমার আজ Live করতে ভালো লাগছে না, এভাবে চলে এসেছিলাম কারণ তোমাদের সাথে গল্প করতে ইচ্ছে করছিল, যার জন্য। দেখি তোমরা কেউ আমার সাথে গল্প করার জন্য ইচ্ছুক না, কারণ এইভাবে Live করলে তোমরা হয়তো ভালোবাসো না, আর আমি চাই না আমার বন্ধুদের কষ্ট দিতে। আমি আমার চ্যানেলটা খারাপ হয়ে যাবে, যার জন্য ভিডিও দিচ্ছি না, যার জন্য আমি একটু Live করতে চলে এসেছি। কিন্তু আমাকে সামনের থেকে Live করতে আমার ইচ্ছে করছে না, কারণ কিছু ভালো লাগে না, যার জন্য আমি এবার Live করছি। তোমরা যারা দুজন দেখছো জলদি জলদি কমেন্ট করো, কে দেখছো, কোথা থেকে দেখছো। আর তিন মিনিট।
দূরে কোথাও আছি বসে, হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুতে চায় মনের দুয়ার, দু চোখ নির্বাক সোনা ছুটে, তুমি এলে রামধেনু রং ঢেলে দেয়, তুমি এলে মেঘের রং বৃষ্টি ছড়ায়, এ মনের লাগে বাসনা ছুটে।
কেউ কিছু বলছো না, দেখছো কেন কিছু বলছো না? এই তো আর দুই মিনিট আমি Live টা করব, এখনই শেষ হয়ে যাবে আমার Live. তোমরা যারা এতক্ষণ কষ্ট করে দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। গুড ইভিনিং তোমাদের। Live টা কাট কাট করব আমি আর এক মিনিট পর। তোমরা যারা দুজন দেখছো জলদি জলদি কমেন্ট করো, একজন দেখছো জলদি জলদি কমেন্ট করো। পড়ে যাবে ক্যামেরা।
হ্যালো, দুজন দেখছো? আমার শরীর ভালো না আজ, যার জন্য আমি সামনে আসিনি। এই তো আমার লাইভটা কেটে দেওয়ার সময় চলে এসেছে, জানি আমার এইভাবে Live এ কেউ আসবে না আজকে। তো বাই, হয়ে গেছে আধ ঘন্টা, আমি এখন লাইভটা কাট করবো। অসংখ্য ধন্যবাদ তোমাদের যারা এখন আমার লাইভটা দেখলে। ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। আগামীতে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। ঠিক আছে, বাই, গুড নাইট সবাইকে।